জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখী আছো এবং শান্তিতে আছো। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই, কারণ তোমাদের ভালো লাগা বা ভালোবাসা বা তোমাদের আমার এই চ্যানেলটিকে সমর্থন করা এর কারণে আমিও অনেক অনুপ্রাণিত হই অনুষ্ঠানগুলো করবার জন্য। তাই আজকের নতুন এপিসোড ফলহারিণী অমাবস্যা। এই যে ফলহারিণী অমাবস্যা, এই তিথিতে কি করলে তুমি তোমার মনের মতন ফল আশা করতে পারো বা তুমি তোমার মনের মতন ফল প্রাপ্তি পেতে পারো। আমি এর আগেই বলেছিলাম যে আমি ফলহারিণী অমাবস্যা নিয়ে বিশেষ কিছু ক্রিয়া বা বিশেষ কিছু totka আমি দেবো। যে ক্রিয়া বা যে totka করলে তোমরা অবশ্যই তোমাদের ইচ্ছা মতন ফল প্রাপ্তি হতে পারে বা মনের ইচ্ছা পূরণ হতে পারে। তো কি করতে হবে? জাস্ট তিনটে ফল আর একটা মন্ত্র। তিনটি ফল এবং একটি মন্ত্র করে দেবে তোমার মনের ইচ্ছা পূরণ। কিভাবে করবে সেটা জানতে হলে পুরো অনুষ্ঠানটা মন দিয়ে দেখো, স্কিপ করবে না। খুব ভাইটাল একটি অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে এই ক্রিয়াটি যদি করতে পারো 100% তুমি সফলতা অর্জন করতে পারবে।
আর নয় বুজরুকি, এবার হন বিজ্ঞান মনস্ক। যে বিজ্ঞান দেখাবে আপনাকে সঠিক পথ, আর তার জন্যেই বেছে নিন সঠিক মানুষটিকে। ন্যাশনাল ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত সকলের কাছের মানুষ শিবদূত শাস্ত্রী। মনে রাখবেন, যদি না হয় সঠিক জ্যোতিষ বিচার, তবে গ্রহরত্ন ও তাবিজ সবই বেকার। জ্যোতিষ, তন্ত্র সাধনা ও বাস্তুবিদ্যা এক ও অদ্বিতীয় শিবদূত শাস্ত্রী। যে কোনো সমস্যার দ্রুত সমাধানের জন্য আজই বুকিং করুন 9674536512 এই নম্বরে। চেম্বার।
নমস্কার, আরেকবার সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে যে ক্রিয়াটি আমি তোমাদেরকে দিচ্ছি ফলহারিণী অমাবস্যা তিথিতে, এই ক্রিয়াটি তুমি যদি নিষ্ঠাভাবে ভক্তি করে করতে পারো 100% মা কালী তোমাদেরকে ফল দেবেই দেবে। কারণ আজকের এই তিথিতে যদি মা কালীর কাছে কিছু চাওয়া হয় সেটা কিন্তু মানে 100% তুমি পাবেই পাবে।
তন্ত্র মতে মা কালী কিন্তু হচ্ছে সর্বশ্রেষ্ঠ দেবী। মা কালী কিন্তু তন্ত্র মতে সর্বশ্রেষ্ঠ দেবী। তাই আজকের এই তিথিতে যদি তন্ত্র মতে কোনো ক্রিয়া করা হয় তাহলে সেই ক্রিয়ার ফল খুব দ্রুত পাওয়া যায় এবং দ্রুত সেখান থেকে তুমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে পারবে। তাই যদি তোমার সেরকম কোনো প্রবলেম থেকে থাকে বা কোনো গ্রহ দোষ খণ্ডন করার থাকে, তুমি ইমিডিয়েটলি কোনো ভালো জ্যোতিষ বন্ধু বা tantrik বন্ধুর সাথে যোগাযোগ করো। আর যদি মনে করো আমাকে মানে আমার সাথে যোগাযোগ করবে বা আমাকে দেখাবে, তাহলে ইমিডিয়েটলি আমার সাথে কন্ট্যাক্ট করো। কারণ আমি যখন ভিডিওটা রিলিজ করছি তখন তোমরা আমার চেম্বারে আসার সময় পাবে না। তাই তোমাদেরকে অনলাইনেই দেখিয়ে নিতে হবে, তোমাদের প্রবলেম সম্পর্কে আমার সাথে আলোচনা করে নিতে হবে। তো আসা যাক কিভাবে আজকের এই ক্রিয়াটি করে আমরা মা কালীর কাছ থেকে আমাদের মনের ইচ্ছা পূরণ করতে পারবো। প্রথমে বলেছিলাম তিনটি ফল। দেখো, এই জ্যৈষ্ঠ মাসের তিথি, এই জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যা তিথি তাকেই বলা হয় ফলহারিণী অমাবস্যা। সারা বছর আমাদের কিন্তু প্রচুর অমাবস্যা আসে এবং অনেক তিথি আসে। আজকের এই তিথি খুব ভাইটাল একটি তিথি বা খুব একটি গুরুত্বপূর্ণ তিথি। এই তিথিতে কোনো রকম যদি কোনো ফল আশা করে থাকো মা কালীর কাছে বা মা তারার কাছে, তাহলে তুমি কিন্তু সেই ফল ইনস্ট্যান্ট পাবে। কারণ আজকে পশ্চিমবঙ্গে সর্বাধিক পুজো যদি হয়ে থাকে সেটা হচ্ছে মা দক্ষিণাকালীর পুজো হয়ে থাকে। মা দক্ষিণাকালী আমাদের কিন্তু হিন্দু মতে একটি শ্রেষ্ঠ দেবতা। এই নিয়ে অনেক মতবিরোধ আছে, আমি সেই নিয়ে যাচ্ছি না, বা মতবিরোধ থাকতেও পারে, কিন্তু আজকে সর্বাধিক পুজো মা কালীরই হয়ে থাকছে। তাই আজকের এই তিথিতে নিজের ভক্তি স্বরূপে নিজের বিশ্বাস নিয়ে মা কালীর কাছে কিছু চাও, 100% তুমি পাবেই পাবে। কি করবে? তিনটি ফল। এই জ্যৈষ্ঠ মাসে মৌসুমি লেবু প্রচুর পাওয়া যায়, তো তুমি তোমার ইচ্ছা মতন তিনটে ফল তুমি কেনো দোকান থেকে একই দামে। দোকান থেকে তুমি তোমার একই দামে তিনটে ফল কিনে সেটা তুমি নিজের হাতেও কিনতে পারো বা তোমার পরিবারের কোনো ব্যক্তিকে দিয়েও কেনাতে পারো, মানে কোনো সদস্য দিয়েও কেনাতে পারো। আর কিনবে কি? একটি পিতলের থালা। একটি পিতলের থালা, যে থালাটির সাইজে মানে ফলগুলো তুমি যাতে রাখতে পারো ওই রকম একটি সাইজের পিতলের থালা কিনবে। আর একটি লাল বস্ত্র, যদি লাল বস্ত্র কিনতে না পারো তাহলে একটি গামছা অবশ্যই কিনো। আর একটি কাঁচা কয়েন, জবা ফুলের মালা একটি। কি করবে? ওই থালা করে ফলগুলো নিয়ে যাবে কোথায়? যেখানে মা কালীর নিত্য পূজা হয়, যেখানে মা দক্ষিণা কালীর নিত্য পূজা হয়, এরকম একটি মন্দিরে নিয়ে যাবে। নিয়ে গিয়ে পুরোহিতকে দেবে ফলগুলো এবং তোমার মনের যে আশা সেটা নিজের মনে মনে মা কালীকে তুমি জানাবে।
সেটা নিজের মনে মনে তুমি তোমার মা কালীকে জানাবে। আর কি করবে, যে জবা ফুলের মালাটি তুমি নিয়ে যাচ্ছ সেই মালাটি পুরোহিত মশাইকে বলবে মায়ের ঘটে নিবেদন করে দিতে। দিয়ে তুমি তোমার ব্যাকুলতার সাথে দু ফোঁটা চোখের জল ফেলে মাকে তোমার মনের কষ্টটা জানাও, মাকে তোমার মনের কষ্টটা জানাও। তুমি 100% সেখান থেকে বেরিয়ে যাবে। মা তোমার কষ্ট দূর করে দেবে। আজকের এই তিথিতে মা কাউকে ফেরায় না। তুমি তোমার যে দুঃখ আছে, সাংসারিক জ্বালা আছে, তোমার জীবনটা যে কারণে তছনছ হয়ে যাচ্ছে, সেই দুঃখ কষ্ট আজকে মাকে জানাও, মা কালীকে জানাও। আজকের এই তিথিতে শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে, মা সারদা দেবীকে সরস্বতী রূপে পুজো করেছিলেন। আজকের এই তিথি খুব ভয়ঙ্কর এবং পাওয়ারফুল তিথি। আজকের এই তিথিতে যা চাইবে, আমি অনেকবার বলছি, যা চাইবে তাই পাবে। ব্যাকুলতার সাথে, বিশ্বাসের সাথে মাকে জানাও। আমাদের যেমন কোনো প্রবলেম হলে আমরা আমাদের নিজের গর্ভধারিণী মাকে জানাই, ঠিক তেমনি তোমার জীবনে কি সমস্যা হচ্ছে সেটি তুমি তোমার মা দক্ষিণা কালীকে জানাও। আর কি করবে, বাড়িতে চলে এসে যে মন্ত্রটি আমি বললাম সেই মন্ত্রটি তোমায় পাঠ করতে হবে। হয় 108 বার করতে হবে, নয় 108 × 3, মানে 108 বার করে 3 বার পাঠ করতে হবে। তো মন্ত্রটি স্ক্রিনে লিখে দিচ্ছি, মুখেও বলে দিচ্ছি, উচ্চারণে ভুল করবে না। খুব ছোট একটি মন্ত্র, মা কালীর মন্ত্রটি পাঠ করো আর মনে মনে মায়ের কাছে যা চাওয়ার সেটা আজকে চেয়ে নাও। কি করবে, মন্ত্রটা শুদ্ধাচারে কিন্তু পাঠ করতে হবে। তার আগে বলবো, যদি আমার এই চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি প্রেস করে দাও। তো আসা যাক সরাসরি মন্ত্র। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং ক্লিং দক্ষিণা কালিকায় নমঃ। কি বললাম? ওম হ্রিং ক্লিং দক্ষিণা কালিকায় নমঃ। এইভাবে তুমি পাঠ করো 108 বার, না হলে 108 বার ইন্টু 3 হয়ে গেলে ভক্তি স্বরূপে মায়ের কাছে তোমার যা ইচ্ছা সেটা জানাও, দেখো মা তোমাকে ফেরত দেবে না। তো সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। আবার দেখা হবে নেক্সট এপিসোডে, নতুন অনুষ্ঠান নিয়ে আসবো। নতুন কিছু জানতে, নতুন কিছু শিখতে অবশ্যই চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। জয় মা তারা, জয় গুরু মহাদেব।